তো বিষয়টা হচ্ছে, গতকাল থেকে একটা ফটো সোশ্যাল মিডিয়াতে প্রচণ্ড কিন্তু পপুলার হচ্ছে এবং ভাইরাল হচ্ছে, এবং সেই পার্টিকুলার ফটোটা দেখে অনেকে কল্পনা শক্তি জাগিয়ে অনেক বক্তব্য রাখছে যে ইন্ডাস্ট্রি পাল্টে যাবে এবং অনেক কিছু হয়ে যাবে, আলটিমেটলি ভেতরে যা রাজনীতি চলছে সেইগুলো সবই বন্ধ হয়ে যাবে। তো আলটিমেটলি এই সমস্ত আমি এখন ভিডিও কিন্তু খুবই কম করি এবং যতটা ভিডিও করি জেনুইন খবর দেওয়ার কিন্তু একটা চেষ্টা করি। তো সেই জায়গাতে বানিয়ে বানিয়ে ভিডিও করার বা বানিয়ে বানিয়ে এইরকম বক্তব্য পেশ করার আমার কিন্তু কোনো রকম ইচ্ছা নেই। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমার মনে হয় যে কেউ কেউ এই সমস্ত বক্তব্য বানিয়ে বানিয়ে রাখছে যে ইন্ডাস্ট্রি পাল্টে যাবে, ভেতরকার রাজনীতি সব পরিবর্তন হয়ে যাবে। আলটিমেটলি এই যে আড্ডাটায় অনেকে কিন্তু প্রেজেন্ট ছিল, রঞ্জিত মল্লিক থেকে স্টার্ট করে স্বয়ং জিদ্দা এবং আরও অনেকে আরও অনেকে কিন্তু ছিলেন, বিপ্লব বাবু ছিলেন, রঞ্জিত মল্লিক, ঋতুপর্ণা এবং আরও অনেকে কিন্তু ছিলেন, এবং তাদের মধ্যে নিশ্চয়ই কিছু না কিছু একটা একটা আলোচনা হয়েছে। এই বিষয়টাকে ইন্ডাস্ট্রি, আমাদের টলিউড ইন্ডাস্ট্রি যেরকম সিনারিওর মধ্য দিয়ে যাচ্ছে সেইটাকে যাতে করে রিকভারি করা যায় এবং তার সঙ্গে সঙ্গে যাতে করে ইন্ডাস্ট্রি একটা নতুন আলোর দিশা পায়, তো সেই একটা বিষয় নিশ্চয়ই আলোচনা হয়েছে, আমি ড্যাম শিওর। এবং এর ফলে যে ইন্ডাস্ট্রি পাল্টে যাবে এবং এর ফলে যে মানে ইন্ডাস্ট্রির ভেতরকার যে রাজনীতি সেটা সম্পূর্ণভাবে হচ্ছে পাল্টে যাবে তা কিন্তু বস কিছুই নয়, যা চলছিল বস সেই সেই থাকবে। এবং এই সমস্ত বক্তব্য রাখতে গেলে অনেক কল্প মানে কল্পনা শক্তির প্রয়োজন, মানে বানিয়ে বানিয়ে বলাটাও বস একটা আর্ট, যেটা বস অনেকে পারে এবং তারা সে সমস্ত ভিডিও বানাচ্ছে, মাল্লু কামাচ্ছে, পয়সা কামাচ্ছে। এটাই হচ্ছে মেনলি বক্তব্য ভাই, তাছাড়া বস কিছুই না। ইন্ডাস্ট্রি যেমন চলছে কোথাও গিয়ে তেমনই থাকবে, ভেতরকার রাজনীতিও থাকবে, কেউ কাজ পাবে কেউ কাজ পাবে না, তো এটাই বস চলতে থাকবে। এবং বলিউডে যেমন নেপোটিজম চলে, এখানেও কিন্তু তেমনি সেইভাবেই কিন্তু নেপোটিজম চলবে। এটুকু কিন্তু বেসিক্যালি বলার। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।